ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেল ডুয়ার্সের অন্যতম ঐতিহ্য হলং বনবাংলো। মঙ্গলবার রাতে আচমকাই আগুন ধরে যায় এই বাংলোতে। মনে করা হচ্ছে এসি মেশিন থেকে আগুন লেগেছে। খবর পেয়ে দমকলের দুটি ইঞ্জিন এসে আগুন নেভানোর চেষ্টা করে, যদিও তার আগেই সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায় এই বাংলো। দেশ বিদেশের পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয় ছিল জলদাপাড়া অভয়ারণ্যের এই বনবাংলো। মাদারিহাটের জলদাপাড়া জঙ্গলে ১৯৬৭ সালে তৈরি করা হয়েছিল হলং বনবাংলো। ধীরে ধীরে ডুয়ার্সের অন্যতম ঐতিহ্য হয়ে উঠেছিল এই বাংলোটি। ৫৭ বছরের পুরনো এই বাংলোটি পুড়ে যাওয়ায় হতাশ বন দপ্তরের আধিকারিকরা। উল্লেখ্য, গত ১৫ জুন থেকে পর্যটকদের জন্য বন্ধ রয়েছে সমস্ত বনবাংলো। তাই এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে বন দপ্তরের পক্ষ থেকে এই ঘটনার তদন্ত শুরু হয়েছে।